ভিজিট ফি থেকে শুরু করে ওষুধ সবই মিলবে শুধু দশ টাকায়। কয়েক বছর ধরে মাত্র দশ টাকায় চিকিৎসা করে যাচ্ছেন ডাক্তার সুকৃতি কুমার রায়। দেগঙ্গার কালীতলায় প্র্যাকটিস করে আসছেন প্রায় তিরিশ বছর ধরে। দোকান খোলার প্রথম দিকটা মাত্র দু টাকায় চিকিৎসা করতেন, পরে ওষুধের দাম বৃদ্ধির জন্য তা বেড়ে হয়েছে পাঁচ টাকা এবং বর্তমানে তা হয়েছে দশ টাকা। ডাক্তার সুকৃতি রায়ের বাবার ইচ্ছা ছিল যে তার ছেলে এই গ্রামবাসীদের অল্প পয়সায় এবং কম খরচে চিকিৎসা করে। বাবার এই কথা রাখার জন্য এখনও তিনি দশ টাকায় চিকিৎসা করে চলেছেন। ডাক্তার সুকৃতি রায় বলেছেন যে এই অঞ্চলের মানুষদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তাই ভালো চিকিৎসা পাওয়া অনেক ব্যয়বহুল। তাই আমি যথাসাধ্য কম টাকায় তাদের চিকিৎসা করে থাকি। গ্রামবাসীদের কাছে তিনি মানুষরূপী ভগবান। তাদের আপদে বিপদে শারীরিক অসুস্থতায় তারা সবার আগে ছুটে যান তাদের দশ টাকার ডাক্তারবাবুর কাছে। বাড়ি গিয়ে পেশেন্ট দেখা হোক বা মারা কেউ মারা গেলে বিনা পয়সায় প্রশংসাপত্র দেন তিনি। যেখানে বর্তমান সময়ে দাঁড়িয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেও সঠিক চিকিৎসা পাচ্ছেন না বহু মানুষ, সেখানে ডাক্তারি পেশায় এক নজির কেড়েছেন ডাক্তার সুকৃতি রায়।